কোনো ড্রাইভারে চায়নি ওই যে যাত্রী মারিয়া লাইতে, এর লগে কি শত্রুতামি আছে বলে না? আপনারা যে না আমার এখান তো যাইবেন, এটার কোনো ভরসা আছে আসেনি বাবা। তাই এই ড্রাইভারই শিখছে, মাজনে কিছু কিছু দিলে হে আমারে লই খায়, ছেলেরা ভিন্ন চিহ্ন রতে করি এড়ে খায়, বুঝছেন নি বাবা?
আচ্ছা, আপনার ছেলে কি বিয়ে শাদী করেছে কিনা?
জি না, জি না, আমার ছেলে বিয়ে করে না।
আর কোনো মেয়ের সাথে কি কোনো সম্পর্ক টম্পর্ক ছিল কিনা?
তারা মজুর সাহেবের মজুর সাহেবের তারা এগিয়ে করে না।
যে না, আমি কিছু দেখি না, আমি কিছু দেখি না, ও নি করে না, দেখি না, তাও জানি না আজকাল যুগের কথা, সেটা বলতে পারি না, বুঝছেন এটা।
আচ্ছা, তো আসলে আপনার ছেলে যে এই যে আট বছর ধরে গাড়ি চালায়, যেটা বললেন আপনি, আপনার ছেলে মেয়ে কয়জন?
জি জি, আমার ছেলেরা পাঁচজন, আমার মেয়ে নাই বাবা,
এই ছেলে কি বড় না সবার ছোট?
ছোট, সবাই ছোট।
সবার ছোট।
জি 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 না, জি না বাবা, করে না
তো বিয়ে শাদী করার নাই এখনো? আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেক টাইমে প্রেম প্রেম কারোর সাথে যদি সম্পর্ক থাকে ওই ক্ষেত্রে মাথা গরম থাকে, এরকম কোনো কিছু হয়েছে কিনা?
না। এটা বাবা, এটা আমি কিছু দেখি না, এটা এলন তো যোগকাল খারাপ, এটা আমি গ্যারান্টি দিতাম পারি না। এটা আমি যেটা সত্যি না, যে না বাবা, আপনারা সস্তামিতার থেকে খবর লন, দোকানে জিজ্ঞাসা করেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দোকানে জিজ্ঞেস করলে পাওয়া যাবে সে কেমন ছিল, এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ, জি না, হয়তো কেউ শত্রুতামি করি কইতে পারে, এটা সবাই ইয়ে, তা আমার ছেলেরা এইগুলা করে না, আল্লাহ মাফ করো।
আপ- আচ্ছা, তো আন্টি আসলে আহ, আপনি যেটা বললেন যে আপনার ছেলে কোনো নেশাপানি করতো না কিংবা উল্টাপাল্টা চলতো না, তাহলে কি আহ, সে কি মানে একটানা কয় রাত জাগনা থাকছিল কিংবা কয় রাত জাগনা ছিল, সেরকম কিছু বলতে পারবেন?
জি হ্যাঁ, জি না, জি না বাবা। ও গাড়ি টাড়ি যাইলে রাত্রে সকালে ঘুম যায়,
এখানে রাখেন।
হুম।
সকালে ঘুম যায়। হ্যাঁ, ও যদি কোনোদিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়, ও রাত্রে যায়।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে রাত জাগা ছিল?
জি হ্যাঁ, দিনও যায়, যা গাড়িতে যায়। বাবা শুনেন, বিপদ আল্লাহ সবাই দিছে বাবা, এখানে তো সবসময় গাড়ি এক ছেড়া নয়।
হুম।
আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে, কোনোদিন তো কেউ ভুল টুটি সবাই কইতে আছে সবখানে, তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করবো না করবো আমার তো আমি কি কইম বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তা দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝছেন?
ড্রাইভিং লাইসেন্স ছিল না
আমি লাডি ফিঁয়া দিয়ে আঁডি ঘরে বাড়িয়ে, বুঝছেন? এর মাঝে
আচ্ছা, তো এই যে মানে আপনি যেটা বললেন যে আপনার হাজবেন্ড একজন মুয়াজ্জেম ছিল।
জি জি
আচ্ছা, তো একজন মুয়াজ্জেমের ছেলে সে ড্রাইভিং লাইনে পেশায় কেন দিয়েছেন?
ড্রাইভারি তো সবাই করে, সবাই অন হয়াত মত হইছে আল্লাহ রাত, হয়াত মত আল্লাহ রাত।
হুম। হুম। আচ্ছা, তো এই ড্রাইভিং করে কত
হ্যাঁ
লাইসেন্স আছে
বছর থেকে বললেন আপনি?
সাত আট বছর থেকে।
সাত আট বছর।
যে
তা তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল না ছিল না?
লাইসেন্স হয়েছে, লাইসেন্স
আচ্ছা, যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বলছে যে ড্রাইভিং লাইসেন্স ছিল না আপনার ছেলের, এই কারণে সার্জেন দেখে নাকি পালিয়ে গেছে।
না, লাইসেন্স যে না স্যার আমার হাতে তপসি লাইসেন্স হয়েছে, লাইসেন্স হয়েছে যে সব ওই মাইকের ভিতরে হয়ে গেছে।
লাইসেন্স ছিল। আচ্ছা আচ্ছা
এটা তো লগে লগে রাখে, বুঝছেন, এটা তো লগে লগে রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
ছেলে ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা, আমার তো কলসার ধরিয়ে গেছে, ছেলের তো পাইতেছি না।
আচ্ছা আন্টি, এই যে আপনার ছেলে মানে যখন এই দুর্ঘটনাটা ঘটেছে, ঘটার পরে কি আপনার কাছে এসেছিল না?
যে যে হ্যাঁ যে না, আমার কাছে আসে না, যে না।
দেখা হয়নি। আচ্ছা, তো আসলে এই যে যে দুর্ঘটনাটা ঘটেছে সেই বিষয়টা নিয়ে কি আপনি কিছু বলতে চান?
যে বাবা আমি কি বলবো, সব সময় তো বাবা গাড়ি চালাইছে, কোনোদিন তো ভুল ত্রুটি দেখি না, ভুল ত্রুটি দেখি না।
একটু পিছনে দেন না ওস্তাদ। হুম হুম
এখন আল্লাহ সব আমি মনে করি যে সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম।
হুম।
ওই আমি আপনারা যে না আমার এখান থেকে যাইবেন এটার কোনো ভরসা আছে আসেনি বাবা?
না, সেটা তো না, সবই উপর আল্লাহ জানে।
হন আপনারা তো সব বুঝেন, আমি কি কইতাম। আজ যদি আমার ছেলে মদ খাইতো, গাঞ্জা খাইতো, বেহতে আড্ডা দিত, আমি শিয়ার হইতাম, হয়াত মত আল্লাহর হাত।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মুখ থেকে শুনতে চাই আপনার ছেলের নাম কি এবং কত নম্বর ছেলে আপনার উনি?
আমার ছেলে তো এইগুলা করে না। যে আমার সে পাঁচ নম্বর ছেলে
নাম কি ওনার?
আকবর ড্রাইভার দিছে তো গাড়ির মধ্যে।
আকবর ড্রাইভার।
জি
আচ্ছা, এমনি পুরোপুরি নাম কি?
জি
পুরা নাম কি ওনার? শুধু আকবর না আর কোনো কিছু আছে?
আকবর হোসেন, আকবর হোসেন না আকবর আলী?
হ্যাঁ যে কোনো ডাক্তারে বাবা ছায়নি রোগী এটা মারি হেলাইতো, কোনো কোনো ড্রাইভারে ছায়নি ওই যে যাত্রী মারি হেলাইতো। এর লগে কি শত্রুতা আমি আছে? যে না বাবা, যেটা আমরা যাই না, আমরা তো আতঙ্ক হয়ে রয়েছি, ভয়ে যাই না আমরা, আল্লাহর কাছে কানতে আছি, আল্লাহর কাছে কলসা ধরে গেছে।
মানে ভয়ে যান নাই এরকম কোনো বিষয়?
কি কই মা আসিমিট হঠাৎ কোনোদিন আর কোনো হুতক কোনো কিছু দেখি না। আল্লাহ ইয়ানে আইনছি চলি, আল্লাহ ইয়ানে আইনছে দিঘির আড়ে ছেলে ঘরে বুকে বাঁধি হড়ি রইছি। দিন কর্ম করতে আইলে খাই, ন করতে আইলে উপাসে হড়ি তাই। ছেলেরা কারো গো দাঁড়ায়ও না, দাঁড়াও না।